মহান মুক্তিযুদ্ধ চলাকালে উনিশশো একাত্তর সালের চোদ্দই আগস্ট বীর মুক্তিযোদ্ধারা মাইন বিস্ফোরণ ঘটিয়ে জয়মনি এবং লাউডোবায় পাকবাহিনীর দুটি খাদ্য ও গোলাবারুদ বোঝাই জাহাজ ডুবিয়ে দেয়। মুক্তিবাহিনীর নৌ কমান্ডোরা চারটি অভিযানে পাক সেনাদের বিশটি জাহাজ ডুবিয়ে দেয়। এই উপজেলার উত্তরে রামপাল উপজেলা, দক্ষিণে সুন্দরবন এবং বঙ্গোপসাগর, পূর্বে মোরেলগঞ্জ এবং শরণখোলা উপজেলা, পশ্চিমে খুলনা জেলার দাকোপ উপজেলা। এছাড়া মোংলা উপজেলার পশুর এবং মোংলা নদী অবস্থিত। ভ্রমণের ধারাবাহিকতায় আজ আমাদের যাত্রা মোংলা উপজেলায়। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে তৃণমূল শক্তিশালী করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অগ্রাধিকার প্রকল্প ভূমিহীন পুনর্বাসন। একটি মানুষও গৃহহীন থাকবে না, একটি মানুষও ভূমিহীন থাকবে না। প্রতিটি প্রান্তিক মানুষ পাবে নাগরিক সুবিধা। এই মানবিক উদ্যোগে বদলে যাওয়া বাংলাদেশের সুফলভোগী এখানকার ভাসমান জনগোষ্ঠী।
মাননীয় প্রধানমন্ত্রীর আশ্রয়ণ টু প্রকল্পের সাথে জড়িত হতে পেরে আমার বিচিত্র অভিজ্ঞতা হয়েছে। বিশেষ করে আমি যখন গৃহহীন এবং ভূমিহীন মানুষ সিলেক্ট করার জন্য প্রত্যেককে আলাদা আলাদাভাবে ইন্টারভিউ নিয়েছি এবং সবার বাড়িতে বাড়িতে গিয়েছি, তো আমার এরকম অভিজ্ঞতা হয়েছে যে মানুষ কোথায় বসে মারা যাবে সে তার জন্য একটা ঘর চায়, যে যেখানে শুয়ে আমি মারা যেতে পারি। তো এই অনুভূতিটা মানে ভাষায় বলে বা মানে কথার মাধ্যমে বোঝানো যাবে না। তো মাননীয় প্রধানমন্ত্রীর এই উদ্যোগে নিজেকে সম্পৃক্ত করতে পেরে আমি বলবো আমার সমগ্র চাকরি জীবনে এটা এক অনন্য স্মৃতি হয়ে থাকবে। ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারকে। স্যার প্রতিনিয়ত আমাদের এই কাজটা কাজকে মনিটরিং করেছে, নিজে বারবার এসেছেন। স্যারের এবং সবার আমাদের একটাই কথা ছিল যে আমাদের ঘর, আমরা যাদেরকে ঘর দিচ্ছি তার ঘরটা যেন সুন্দর হয়। আমি আমার নিজের ঘরটা করলে যত যত্ন নিয়ে করতাম, আমরা ঠিক সেভাবে যত্ন সহকারে ঘরগুলো করার চেষ্টা করেছি। তাদের যে হাসি মুখটা, এটাই আমাদের প্রাপ্তি।
অন্য স্থানের মতো এই অঞ্চলে ডুরিডাঙ্গা ইউনিয়নের শানবান্ধা গ্রামে গড়ে তোলা হয়েছে আশ্রয়ণের ঘর, যেখানে আশ্রয় মিলেছে অসহায় দুস্থ মানুষদের, আর এর মধ্য দিয়ে ফিরে পেয়েছেন নাগরিক মর্যাদা।
ছয় ভাইবোনের মধ্যে সবার ছোট সন্তান তনু। জন্ম দরিদ্র কৃষকের ঘরে। তার বাবার উপার্জন কম হলেও পৈতৃক ভিটা থাকায় সেখানেই বসবাস করতেন। এই টানাটানি সংসারে থেকেও পড়ালেখা করতে পেরেছেন মাস্টার্স প্রথম বর্ষ পর্যন্ত। আর সেই সময়ে তার বিয়ে হয়। শ্বশুরবাড়িতেই সংসার জীবন শুরু করেন। স্বামী পেশায় রং মিস্ত্রি। তনুর বড় দুই ভাসুর মিলে শ্বশুরের সম্পত্তিটুকু বিক্রি করে দেন। এরপর ভাসমান জীবনযাপন শুরু এই দম্পতির। কখনো ভাড়া বাসায়, আবার কখনো অন্য জায়গায় আশ্রয়ে থেকেছেন। কাজের বিনিময়ে অনেক দিন পারিশ্রমিক না পাওয়ায় খালি হাতে ঘরে ফিরতে হয়েছে, থাকতে হয়েছে উপোস। এভাবে কেটে গেছে অনেকগুলো বছর। এই দম্পতি এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের ঘর পেয়ে সেখানে বসবাস করছেন।
ছয় ভাই বোন ছিলাম আমরা, তার ভিতরে আমি সবার ছোট। আমার যখন মাধ্যমিক পরীক্ষা হয় তখন আমার বাবা মারা যায়। আর্থিক দিক থেকে অনেকটা ই, আর তারপরে বাবা না থাকলে কতটা যন্ত্রণাদায়ক। সেখান থেকে আমি টিউশনি করা শুরু করলাম যে বাবা নেই, নিজের পায়ে দাঁড়াতে হবে, সেভাবে আমি টিউশনি করতাম। প্রচুর এক্সট্রা, মানে ক্লাস ঠিক মতো করতাম না। আমি ইন্টার পাস করলাম। ইন্টার পাস করার পরে অনার্স পড়তে চেয়েছিলাম যদিও, তো টাকা পয়সার অভাবে ওটা হয়নি। আমি সিম্পল ভর্তি হলাম, বিএতে ভর্তি হলাম, বিএ কমপ্লিট করলাম। পরে আমার আর কি বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়িতে বিভিন্ন নানা সমস্যা, নানা কারণের আমার পড়াশোনা হয়নি। তারপরে যে এখানে আমরা ভাড়া বাড়িতে ছিলাম, ভাড়া বাড়িতে থাকতাম আর কি। ভাড়া বাড়িতে থেকে অনেকটা ব্যয়বহুল হয়ে যাচ্ছিলো, একটা মেয়ে তাকে দেখাশোনা, তারপরে বাইরেও কাজ করতে পারছিলাম না মেয়েটাকে ছেড়ে, বিভিন্ন সমস্যার কারণে এই যে ভাড়া দিতেই পারতাম না, মানে এতটা প্রবলেমে পড়েছিলাম। এখানে ঘরটা পেয়ে আমি অনেকটা মানে ফ্যাসিলিটি পেয়েছি, যেটা সত্য কথা যে অন্যের যে অন্যের জায়গায় থেকে যে কতটা কটু কথা শুনতে হয়েছে, কত রকমের কথা শুনতে হয়েছে, এটা আর শুনতে হচ্ছে না, মানে একটা স্বাধীনভাবে থাকতে পারছি। শেখ হাসিনাকে তো ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, যেটা সত্য কথা, মানে অতুলনীয়, তুলনা করা যায় না, যেটা যে তাকে আমরা যে আমাদের যে এই ফ্যাসিলিটিগুলো দিয়েছে তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ।
দুই শতক জমিসহ ঘরের মালিকানায় নতুন জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছেন বহু ভূমিহীন ছিন্নমূল মানুষ। আধুনিক জীবনযাপনের প্রায় সবকিছু হাতের নাগালের মধ্যে পেয়ে উন্নত সমাজ ব্যবস্থায় নিজেদেরও একজন অংশীদার ভাবতে শুরু করেছেন তারা। দাদার যৌথ পরিবারে জন্ম মাহমুদ শেখের। তার বাবা এই অঞ্চলের এক দরিদ্র কৃষক। দাদার বাড়িতেই বেড়ে উঠেছেন মাহমুদ।
ভাইবোনদের মধ্যে সবার বড় তিনি। বাবার আর্থিক অনটনের কারণে তার পড়ালেখা বন্ধ হয়ে যায়। এরপর কৃষক বাবার হাত ধরে মাঠে কাজ করতে বেরিয়ে যেতেন। আরও কয়েক বছর পর কৃষিকাজ ছেড়ে রোজগারের জন্য ভ্যান চালানো শুরু করেন। এভাবে সময় গড়াতে থাকে। একসময় বিয়ে করে সংসারী হন তিনি। উপার্জন ছিল সীমিত, তাই সংসার চালাতে গিয়ে হিমশিম অবস্থার মধ্যে পড়তে হতো দরিদ্র মাহমুদকে। এক কথায় বলতে গেলে জোড়াতালির সংসার তাদের। তারপর এত কম জায়গায় যৌথ পরিবারের সঙ্গে বসবাস করতে গিয়ে অনেক ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়েছে। এখন এই দম্পতি সন্তানদের সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের ঘরে বসবাস করছেন।
একখান ঘরে দুই ভাই এক বোন আর মা বাবা আছে, সবাই সহ একসাথে থাকতাম। মানে চলতে ফিরতে খুব সমস্যা হতো, নড়াচড়া করা সব দিক দিয়ে। বোনটারে বিয়ে দেওয়ার পরে ছিলাম দুই ভাই মা বাবা সহ। আর্থিক অবস্থা ভালো না, বাবা এমনি ডেলি কাজ করে। পড়ালেখা ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি, আর পড়তে পারি নাই। বাবার সংসারে থেকে ভ্যান চালাতাম, সারাদিন গাড়ি চালাতাম, আর সন্ধ্যার পরে বাড়ি এসে থাকতাম। ওই দেখা গেল ওই সময় তো ইনকাম কম ছিল, দুইশো আড়াইশো তিনশো টাকা ইনকাম করতাম, ওই দিয়ে কোনো কায়দায় চলতাম ফিরতাম। ঝড় বৃষ্টি হলে পানি পড়ে ভেঙে দেওয়ার ভয় থাকে, তারপরে বন্যা হলে পানিতে তলায় যায় নিচে ঘর। তারপর যে সময় এই ঘরটা দিল সেই সময় আমরা তো এই জায়গায় চলে আসলাম। আসার পরে মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা খুব ভালো আছে এখন। ঘরটা শেখ হাসিনা দিয়েছে আমাকে। ঘরটা দেওয়াতে উপকার হয়েছে, থাকার জায়গা হয়েছে, তারপরে পানির লাইন করে দিছে, ট্যাঙ্কি দিছে, বাথরুম করে দিছে, নড়াচড়ার দিক দিয়ে সমস্যা নেই, ভালো চলাফেরা যাচ্ছে, ঝড় হলে নিলিবিলি থাকা যাচ্ছে। শেখ হাসিনার জন্য দোয়া করি সে যেন বাইসে থাকে, সুস্থ থাকে, এরকম যেন সবাইরে দিতে পারে।
দুই হাজার একচল্লিশ সালে উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশের লক্ষ্য নিয়ে শেখ হাসিনা সরকার এগিয়ে চলছে। ভাসমান প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে বাস্তবায়ন করা হয়েছে যুগোপযোগী পদক্ষেপ। কলি বেগমের বাবা ছিলেন দরিদ্র দিনমজুর। তার বাবার নিজস্ব কোনো ভিটে বাড়ি বা সম্পত্তি ছিল না, তাই ভাসমান জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছিলেন এই অসহায় পরিবারের সদস্যরা। একসময় স্থানীয় সরকার খাস জমিতে অস্থায়ী নড়বড়ে ঘর তুলে বসবাস করতেন তারা। তীব্র অভাব অনটনের মধ্যে বেড়ে ওঠা কলি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। তারপর বাল্যবিবাহের শিকার হয়েছেন তিনি। তার স্বামীও এই জনপদের এক হতদরিদ্র পরিবারে বড় হয়েছেন। বেছে নিয়েছেন দিনমজুরের পেশা। উপার্জন সীমিত হওয়ায় সংসারে লেগে থাকত নিত্য সংকট। কয়েক বছরে এই অসহায় দম্পতি চার সন্তানের জনকজনকী হন। এমন যখন অবস্থা, তখন সম্পর্কে টানাপোড়েনের জেরে তাকে তালাক দেন স্বামী। এরপর শুরু হয় তার কঠিন জীবনের গল্প। সন্তানদের নিয়ে আবারও মায়ের কাছে ফিরে যান। তারপর থেকে নিজেই হাড়ভাঙা পরিশ্রম শুরু করেন পরিবারের জন্য।
রাজমিস্ত্রির যোগালি হিসেবে তিনি নিজের নাম লেখান। অনেক সময় নিজের পারিশ্রমিকও পাননি। উল্টো মহাজনের কাছে ন্যায্য পাওনা চাইতে গিয়ে লাঞ্ছনার শিকার হয়েছেন অনেকবার। এখন তার আর কোথাও অপদস্থ হতে হয় না, কারণ তিনি এখন আশ্রয়নে প্রধানমন্ত্রীর উপহারের দুই শতক জমিসহ ঘরের মালিকানা বুঝে পেয়েছেন।
ভাই বোন ছিলাম আমরা চারজন, তো ওই ভাইরাও একটু কাজ করতো আর আমি ওই ঘরের মধ্যে খেতাম। তারপরে দেখতেছি যে আমার বাপের সংসারে এল্লা খাইতে পারে না, তারপরে আমার মার দ্বারাই মাইয়ে ফেলাইতে হয়েছে, আমিও বাপের সাথে খাটতাম। ওই গলের এখন গাছ ছিল, ওই ছাতি ফালি পানি ফটো না ছাতি না পালি তো ওই পানি ফটো পলিথিন মুড়ি দিয়েও মতো রয়েছে। এলি মুদ্রি কাজ করে বেড়াতো, সেও করতো আমিও করতাম। তারপরে যে আমার এই মেয়েটা হলো, সেই আমার কপাল ফুরিয়ে গেল। আইসে ওই জায়গাতে মায়ের গুতন খাইয়ে নির্যাতনা করতো, করার পরে আমার বাপ মা খবর দিলাম, দিলে আমার বাপ মা আমারে নিয়ে আসলো, আইনে তারপরে লগে এনে রাখলো। রাখার পরে আমি ওই বাপের কষ্ট হচ্ছে তাই দিয়ে আমি ফিরে লগে ডেলি মজুরি কাজ করতে গেলাম। জানে না বাঁচতে গেলে তো আমার এই করে খাওয়াতে হবে কি, এই করে করে আমি এই এগে বাঁচায় রাখতেছি। শেখ হাসিনা একটা ঘর দিছে, দুই শতক জায়গা দিছে, আর চাইল ডাল দেই, তাই খেয়ে খেয়ে বাঁচে। যে এরকম একখান ঘর আমার এই জায়গা হবে আমি পাবো সেরকম কোনো আশা ভরসা ছিল না আমার।
ঘরের আঙিনায় নানান রকম শাকসবজি চাষ করে পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে তাদের। আত্মকর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে প্রশিক্ষণ ও ঋণ সহায়তা দেওয়া হচ্ছে। আর এভাবেই বদলে যাচ্ছে প্রান্তিক মানুষের জীবন মান। ফাতেমা বেগমের বাবা ছিলেন এই অঞ্চলের হোমিওপ্যাথিক চিকিৎসক, কিন্তু উপার্জন খুব কম ছিল, তাই দারিদ্রতা থেকে কখনো মুক্তি মেলেনি। দশ সন্তান নিয়ে এক বিশাল পরিবার এই চিকিৎসকের, তাদেরই একজন অসহায় ফাতেমা বেগম। ছোট পরিসরে বাবার নিজস্ব একটা ঘর থাকলেও সংসারে লেগে থাকত নিত্য সংকট। তৃতীয় শ্রেণী পর্যন্ত লেখাপড়া করা ফাতেমার বিয়ে হয় মাত্র বারো বছর বয়সে, আর মা হন ষোলো বছর বয়সে। যখন তার খেলার বয়স তখন তাকে বুঝে নিতে হয়েছে সন্তানের দায়িত্ব। পিরোজপুরে সংসার সাজালেও তা দীর্ঘস্থায়ী হয়নি। তার শিশু সন্তানের বয়স যখন আড়াই বছর তখন তার স্বামী মারা যান। এরপর আবার সন্তানসহ ফিরে যান বাবার কাছে। অল্প সময়ের ব্যবধানে তার আবার বিয়ে হয়। স্বামী সুন্দরবনে মাছ ধরেন আর গোলপাতা সংগ্রহ করেন। এই স্বামীর সংসারেও আরও একবার মা হন। সন্তানগুলোকে অনেক কষ্টে বড় করেছেন। এখন এই দম্পতি আশ্রয়নের ঘরে বসবাস করছেন।
আমার বাপ ছিল একজন হোমিওপ্যাথি ডাক্তার, পাকিস্তান পিরিয়ডের কালের। ওনার খুব দুর্ভাগ্য কষ্টের মধ্যে আমরা দশটা ভাই বোন জন্ম হয়েছি। এক সার চাউল কিনে আনতো, সেই ভাগ করে খাইতাম সবাই মিল্লা, মা রান্ধে দিত খাইতাম। সেই জায়গা থেকে আমি ক্লাস থ্রিতে পড়ছি। পড়াশোনা করার পর আমার বারো বছর পর বিয়ে আসা দিয়ে হয়েছে।
হওয়ার পর এক ছেলে হয়েছে, সে ছেলের বয়স আড়াই বছর হয়ে গেল, তার আব্বা মারা গেছে। যখন ছেলেটার আড়াই বছর বয়স, ওই সময় আমার বাবা আবার বিয়ে দিল তৃতীয়। বিয়ে দেওয়ার পর সেখানে এক মেয়ে হয়েছে। মেয়ের বাপে জংলা ব্যবসা করতো, মাছ ধরতো। তারপরে আমি কষ্টের বিনিময়ে সেই বাচ্চা কাচ্চা নিয়ে দেশের থেকে আইলাম মোংলা ফোর্টের বাড়ি। মোংলা ফোর্টে আইসা আমি একটা চার দোকানে চা বিক্রি করতেছি। এখন আমি শেখ হাসিনা আমার একখান ঘর দেশে, লাখ লাখ শুকরিয়া আদায় করি। আমার মাথায় যত চুল অত জানি তারে হাতি বাড়াই দেয়। আমার বয়সকাল বুড়াকাল আমি এখন কাটাই যাইতে পারবো, আর কোনো আমার শোকও নাই দুঃখ নাই। এখন যদি মারাও যাই তাও আমার কোনো দুঃখ থাকবে না।
দুই শতক জমিসহ ঘরের মালিকানায় নতুন জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছেন বহু ভূমিহীন ছিন্নমূল মানুষ। আধুনিক জীবনযাপনের প্রায় সবকিছু হাতের নাগালের মধ্যে পেয়ে উন্নত সমাজ ব্যবস্থায় নিজেদেরও একজন অংশীদার ভাবতে শুরু করেছেন তারা। দরিদ্র কৃষক পরিবারে জন্ম, তাই অর্থাভাবে পড়ালেখার সুযোগ হয়নি সেলিনা বেগমের। মাত্র চোদ্দ বছর বয়সে বিয়ে হয় তার। তার স্বামী পেশায় কৃষক। বিয়ের পর খুলনায় শ্বশুরবাড়ির যৌথ পরিবারে সংসার শুরু করেন। বছর গড়ানোর সাথে সাথে এক এক করে ছয় সন্তানের জননী হন তিনি। সংসারে নিত্য সংকট লেগে থাকত। সংসার সামাল দিতে গিয়ে হাঁপিয়ে উঠতেন। সাত বছর আগে তার স্বামী মারা গেলে বিপদের মুখোমুখি হন। এক পর্যায়ে মোংলায় চলে আসেন এবং দ্বিতীয় বিয়ে করেন। এরপর থেকে রাস্তায় রাস্তায় দিনমজুরের কাজ করে জীবিকা নির্বাহ করেন। এখন তাদের জীবন বদলে গেছে আশ্রয়নের উদ্যোগে। স্বামী আর ছোট মেয়েকে সঙ্গে নিয়ে সুখেই আছেন।
আমার বাবা কৃষি কাজ করতো। আমরা ছয়টা ভাই বোন হওয়ার পরেতে আমার বাপ কাম মেরে খাই দিতে পারতো না, বাপের বাড়িও কাজ কাম করে খাতিয়েছে, বহুত কষ্টে মানুষ হয়েছে আমরা। তারপরে বিয়ে দিল আমারে, স্বামীর সংসার স্বামীর ঘরেও অভাব কষ্ট ছিল। আমি ওই কাজ কাম করে টোরে খাতাম, ওই রাস্তায় মাস্তায় কাজ করতাম। ও সে যেন একটু পারতো সেনে করতো, যেন না পারতো না সেনে করতো না। এই ছোটো মায়েটার সাত বছর যেন বয়স, সেনি বাবা মারা গেল ক্যান্সারে। ওই গোলের গাছ ছিল, বর্ষা পড়তো, ঝড় বর্ষা হলে ভেঙে চুরে যেত, আবার সে দেখতে যেত। নিজে চাইয়ে চিনতে এই কাজ কাম করতাম, করে টোরে তারপরে এই সংসার চালাতাম। এই স্বামী মরে যাওয়ার পরে এই জায়গায় বিয়ে হয়েছিলাম, এই দিগরাজ। সে নিয়ে থাকতাম বাড়া, কাজ কাম করতে যেতে দেয় না। কয় তুমি সারা জীবন কষ্ট দিছো, আর তোমার কাজ কাম করা লাগবে না। সেইভাবে যা এনে দিই তাই খাই ঘরে বসে পড়ে। তিন হাজার পঁচিশশো টাকা ভাড়া দিতে এত মাস গেলি ঝগড়া তো, টাকা দিতে পারো না, নেমে যাও, একটু দিতে যদি দেরি হতো। তাই রে এনে এই কাগজ টাগজ জমা দিল এই ঘরের এসে ঘর কান পাই আমরা সেই মুহূর্তে চলে এলাম। আমি দুটো হাঁস মুরগি পুষ্টি পারতেছি, আমি ইচ্ছার মতো থাকতে পারতেছি, আমি দুটো গাছ লাগাই খাতে পারতেছি, সপ্তাহে আমার একটু সুবিধা হয়েছে না।
এই গ্রামের স্থায়ী আশ্রয় পাওয়া পরিবারগুলোর জীবনে বইছে পরিবর্তনের সুবাতাস। তারা বেছে নিচ্ছেন স্বাবলম্বিতার পথ। অভাবের কারণে পড়ালেখা হয়নি অসহায় রেজাউলের। মাত্র দশ বছর বয়স থেকে পশুর নদীতে দলবদ্ধভাবে মাছ ধরতেন। পরে বাজারে সেই মাছ বিক্রি করে জীবন চালাতেন। একসময় আশ্রয় হিসেবে বেছে নিয়েছিলেন স্থানীয় খাস জমি। সেখানে গোলপাতা আর ছনের ঘর তুলে বসবাস করতেন। একসময় বিয়ে করে এখানেই সংসার শুরু করেন। এখন তিন সন্তানের পিতামাতাই দম্পতি। একই সঙ্গে পেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া দুই শতক জমিসহ উপহারের ঘর। সন্তানদের সাধ্যমতো পড়াশোনা করিয়ে বিয়ে দিয়েছেন।
পশন নদীর থেকে মাছ ধরে আমি জীবিকা নির্বাহ করি। সরকারি জায়গায় থাকতাম, সেখানে সরকারি জায়গা বিভিন্নভাবে ভেঙে দিত সরকার, আবার সেইখানে থাকতাম, আবার ভেঙে দিত, এইভাবেই। তাহলে সেখানে তো বাচ্চা কাচ্চা নিয়ে থাকা পরিবেশটা ভালো ছিল না। ঝড় বৃষ্টি হলে ভেঙে চুরে যেত, বাতাসে উল্টে পাল্টে যেত, আবার ঠিক করতে হতো। ঝড় আসলে হয়তো দেখা গেল খাটের তলেও থাকতে হতো, বা সাইডে দৌড়ে যেতে হতো, বা সাইক্লোন সেন্টারে যেতে হতো। পরে এসে দেখা যেত যে এলোমেলো হয়ে গেছে, আবার গোছায় গোছায় কমপ্লিট করে থাকতে হতো। উপহার স্বরূপ যে ঘরটা পেয়েছি, এই ঘরেই এখন আছি, খুব ভালো আছি। অনেকটাই উপকার হয়েছে। যেমন কোনো ভাড়া ভুতো দিতে হয় না, কোনো ভাঙচুর নাই, তাহলে বাতাস বুতাসের সমস্যা নাই। নিজের জায়গা নিজের বাড়ি শেখ হাসিনা উপহার স্বরূপ দিয়েছে। শেখ হাসিনাকে নামাজ পড়ে দোয়া করি যে আল্লাহ যেন সুন্দরভাবে তার শরীর স্বাস্থ্য রাখে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্থায়ী আবাসনের উদ্যোগ বাস্তবায়নের কারণেই গতি ফিরেছে এসব অসহায় মানুষের জীবনে। অনিশ্চিত জীবনের পাট চুকিয়ে নিজের মালিকানাধীন ঘর আর আঙিনা সাজিয়ে তুলেছেন নিজেদের মতো করে। মোড়েলগঞ্জে দাদাবাড়িতে বড় হয়েছেন নাজমা বেগম। পারিবারিক ঝামেলার জের ধরে তার বাবা পুরো পরিবার নিয়ে খুলনায় চলে আসেন। এখানেই তার বিয়ে হয়। স্বামী রিকশা চালক। খুলনায় তারা ঘর ভাড়া করে থাকতেন। এক এক করে তিন সন্তানের জননী হন তিনি। সম্পর্কের টানাপোড়েনে স্বামী তাকে তালাক দিলে তিনি সন্তানসহ চট্টগ্রামে চলে যান। সেখানে একটি গার্মেন্টসে কাজ করে সংসার চালিয়েছেন। সন্তানদের অনেক কষ্ট করে বড় করেছেন। কয়েক বছর পর নাজমার ভাইরা তাকে মোংলায় ফিরিয়ে নিয়ে যান। ভাইদের আশ্রয়ে তিনি থাকতেন আর ইপিজেডে একটি গার্মেন্টসে চাকরি করতেন। মাঝখানে আশ্রয়নের উদ্যোগে পেয়েছেন জমিসহ ঘর। সেখানে ছোট ছেলে আর তার স্ত্রীসহ বসবাস করছেন। চায়ের দোকান দিয়ে উপার্জিত অর্থ দিয়ে সংসার চালাচ্ছেন।
আমরা তিন ভাই বোন, দাদা বাড়ির জন্ম। দাদার সম্পত্তি ছিল, মানে অভাবের কারণে আর কি জায়গাটা বিক্রি করে ফেলে। পরে আর কি আমরা খুলনায় চলে আসি। সেই সময় আমরা ছোটো ছোটো। বা আমার আব্বা আগে মোড়লগঞ্জ থাকতে আর কি নৌকা চালাইতো, মাঝি ছিল।
ওইখান থেকে খুলনায় আসার পরে ফলের ব্যবসা করতো। পরে আমি একটু বড় হওয়ার পরে আর কি মাছ কোম্পানিতে চাকরি করি। সেখান থেকে পরে আমার বিয়ে হয় বাগেরহাটে। বিয়ে করার পরে সেখান থেকে তিন তিনটে বাচ্চা হয়। তিনটে ছেলে মেয়ের পরে স্বামীর বাড়ি ওই প্রথমে তো আর কি সমস্যা সমস্যার পরে পরে আমি চলে আসি। স্বামী একটা বিয়ে করবে বিয়ে করবে আর কি, করে নাই, এই জন্য আর কি আমি ওইখান থেকে চলে আসি। আজ থেকে তেইশ চব্বিশ বছর হয়ে গেছে ছেলে মেয়ে নিয়ে আমি আর কি বেরোইছি। আসার পরে আমি সিটাং গেছি। সিটাং থেকে ওইখানে দুই বছর চাকরি করি। সেইখান থেকে আবারই ঢাকায় চলে যাই। ঢাকার থেকে কাশপুরে ওইখানে ছয় বছর চাকরি করে। পরে আর কি এই ভূমি উন্নয়নের আর কি জায়গার জন্য ওই দরখাস্ত করলাম। করার পরে আর প্রধানমন্ত্রী একটু মাথা গোজার ঠাঁই দিছে, তো ভালো আছে অনেক। আর একটু চার দোকান দিছি, কারো কথা শোনা লাগতেছে না, মানে কর্ম করে তো জায়গায় বসে চাইটে খাতি হতেছে, এটাই তো গর্ব। তার জন্য সবসময় নামাজ পড়ে সবসময় যেন তার জন্য দোয়া করি, সে আরও বাইসে থাকুক, তা আরও যেন মানুষের পাশে এরকম দাঁড়াতে পারে।
আমাদের নতুন প্রজন্ম একদিন ঠিকই নির্মাণ করবে জাতির পিতা বঙ্গবন্ধুর সোনার বাংলা। একটি মানুষও আর বাংলাদেশে গৃহহীন ভূমিহীন থাকবে না, সেই প্রত্যাশা তো করাই যায়। বদলে যাওয়া বাংলাদেশে আগামী পর্বে আপনারা দেখবেন যশোর সদর উপজেলার বদলে যাওয়া মানুষের কথা।
জোগাড় করতে যে খাবার জোগাড় করতে পারি না, মানুষের কাছ থেকে ফ্যান এনেও পর্যন্ত আমি লবণ দিয়ে খাওয়াইছি। কেউ একটু ফ্যানও দিছে, তো একটু লবণও দিতেছে, এনে সেদিনও আমার গেছে। খাট জমিতে ছিলাম, পরে অফিসের লোকজন আসলো যে তোমরা সরে যাও, ভাঙাচুরো ঘরে থাকো, আমরা ঘর করে দিতেছি। তো ঘর হয়ে গেছে, তারপরে আবার আল্লাহ দিলে খাট জমির পরে ঘর পাইছি, আসছি।
আমরা তো নিঃস্ব মানুষ, আমাদের তো মানে দিন আনা দিন খাওয়া, ওই পার ভ্যান চালাই। তা আমাদের তো এদিকে খাবো না ঘর ভাড়া দেবো, তার থেকে আমরা খুব সুখী এখন আছি।